কাঁচা আম খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। এতে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, vitamin A, vitamin C, vitamin E, যা আমাদের শরীরের পক্ষে খুবই হিতকারী। কাঁচা আম যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে আমাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে, হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। পেটের যাবতীয় সমস্যার থেকে মুক্তি পেতে চাইলে কাঁচা আম অবশ্যই খেতে হবে। এটি ভিটামিন এ সমৃদ্ধ, তাই চোখের দৃষ্টি ভালো রাখে কাঁচা আম। বন্ধুরা, এছাড়া কাঁচা আম আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। যদি নিয়মিত আমরা কাঁচা আম খেতে পারি আমাদের ত্বক কিন্তু ধীরে ধীরে ফর্সা হবে। বন্ধুরা, রোদে বেরোবার আগে যদি কয়েক টুকরো কাঁচা আম খেয়ে আমরা বেরোতে পারি তাহলে কিন্তু আমাদের ত্বক সূর্য তাপের প্রভাবে কোনো প্রকারের ক্ষতিগ্রস্ত হবে না। সূর্যরশ্মির যে খারাপ প্রভাব তার থেকেও কিন্তু আমাদের ত্বককে রক্ষা করতে সক্ষম কাঁচা আম। এছাড়া চুলের স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে কাঁচা আম। বন্ধুরা, কাঁচা আম কিন্তু খুবই উপকারী আমাদের শরীরের পক্ষে। নিয়মিত যদি আমরা এটি খাই তাহলে রক্তাল্পতা বা অ্যানিমিয়ার কবলে কখনোই আমরা পড়ব না। এছাড়া এটি কিন্তু আমাদের হাড় ক্ষয় রোধ করে থাকে, হাড় শক্ত করে থাকে। বন্ধুরা, কাঁচা আম আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। এর চাটনি করে, ডাল করে, ভর্তা বানিয়ে, কাঁচা আম পুড়িয়ে শরবত করে। তবে যেভাবেই খান না কেন, যদি কাঁচা আম কাঁচা চিবিয়ে খেতে পারেন তাহলেই কিন্তু এর সম্পূর্ণ উপকারিতা পাওয়া যাবে। বন্ধুরা, যাদের মুখে প্রচণ্ড দুর্গন্ধ আছে তারা নিয়মিত কাঁচা আম খাবেন, তাহলে কিন্তু এর থেকে মুক্তি পাবেন। কাঁচা আম খেলে মুখের দুর্গন্ধ দূর হয় এবং দাঁত শক্ত হয়। এছাড়া মুখমণ্ডলের ভিতরে কোনো প্রকার ইনফেকশনও আপনার হবে না। এটি স্বাদে টক হওয়াতে ডায়াবেটিস রোগীদের পক্ষেও খুবই হিতকারী। ডায়াবেটিস রোগীরা যদি নিয়মিত কাঁচা আম খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের ডায়াবেটিস থাকবে নিয়ন্ত্রণে। বন্ধুরা, এছাড়া কাঁচা আম আমাদের শরীরের বিভিন্ন অর্গানকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে, শরীরকে ঠান্ডা রাখে। তাই কাঁচা আম খাওয়া অতি আবশ্যক আমাদের সকলের পক্ষেই। তবে কিছু কিছু ক্ষেত্রে কাঁচা আম খাওয়া বর্জন করাই শ্রেয়। যেমন যাদের কাঁচা আমে অ্যালার্জি আছে তারা এটি কোনো মতেই খাবেন না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।